রাখো রাখো রে জীবনে, রাখো রাখো রে জীবনে, জীবন বল্লভে প্রাণ মনে ধরি রাখো নিবিড় আনন্দ বন্ধনে। রাখো রাখো রে জীবনে, রাখো রাখো রে জীবনে।
উপস্থিত সমস্ত ভদ্র মহোদয়গণ, মঞ্চে উপস্থিত আক্রান্ত আমরা সংগঠনের কিছু সদস্য, সবাইকে বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা জানিয়ে দু চারটি কথা বলবো। যে লোকটি সম্বন্ধে দু একটি কথা বলা যায়, সত্যি বলা যায়, সে লোকটা যে পঙ্কজ দত্ত, আমি কোনোদিন সামনাসামনি ওনার সঙ্গে কথা হয়নি, আগে দূরদর্শনে বিভিন্ন অনুষ্ঠানে দেখতাম এবং তার সেই অতি সাধারণ কথাবার্তা, একজন অত বড় পুলিশ অফিসার, মানে ডিজি ছিলেন পশ্চিমবঙ্গের, আইজি ছিলেন মনে হয়, একজন আইজির ওই ধরনের সরল সহজ কথাবার্তা, সেটা একটা যারা তার সঙ্গে কাজ করেছেন বা তার সঙ্গে কথাবার্তা বলেছেন তাদের একটা সৌভাগ্যই আমি মনে করি। 2024 9 আগস্ট আমার মেয়ের হত্যার পর থেকে উনি যেভাবে গর্জে উঠেছিলেন, আমাদের বর্তমান প্রশাসন সেটাকে সহ্য করতে পারেনি। তারা বিভিন্নভাবে প্ল্যান প্রোগ্রাম করেছে এবং তারা সেটা সাকসেস হয়েছে। বিষয়টা এমন জায়গায় একটা নিয়ে চলে গেছিল সেটা এই প্রশাসন, তার বলি এই পঙ্কজ দত্ত স্যার। আজকে যদি উনি থাকতেন, অবশ্যই আগে যিনি বললেন বক্তব্য, তাকে কেন্দ্র করে একটা আলাদা রকম আন্দোলন বা পরিবেশ অভয়া আন্দোলনে নিশ্চয়ই গড়ে উঠত এবং আমরা একটা অভিভাবক পেতাম, এ বিষয়ে কোনো সন্দেহ আমার কিন্তু এখন আর নেই। কারণ আমাদের এই বিচার পেতে যে লড়াই চালাচ্ছি, তা সাহায্য করতে সরাসরি কিন্তু এগিয়ে আসে খুব কম লোকই। কারণ ওই আগে একটা কথা হচ্ছিল, কেউ হয়তো ইন্দ্রাণী যে কথাটা বললেন, কেউ নিজেকে কারোর জীবন বাধা দিয়ে এই প্রতিবাদে আসবে না, যেটা পঙ্কজ দত্ত করেছিলেন। যারা পুলিশের পাকচক্করে না পড়ছে না, পুলিশ বা প্রশাসনের সমস্যার মধ্যে না পড়ছে, তারা এই জিনিসটা উপলব্ধি করতে পারবে না। আজকে আমরা কোর্টের দরজা দরজায় ঘুরি বলে কিছুটা দেখতে পাচ্ছি, আশ্চর্য হতে হয় কি জানেন তো, দেশে একটা প্রশাসন চলছে, ছোট ছোট সমস্যা নিয়ে তবুও মানুষকে আজকে আদালতে দৌড়াতে হয়, কারণ তারা কোথাও গিয়ে সঠিক ন্যায় বিচারটা পান না। আজকে একটা কেবিল অপারেটর, টিভির কেবিল অপারেটরকে তাকে মামলা করতে হয়, রিট করতে হয় যে আমার রাস্তার তার চুরি হয়েছে স্যার, আমার এই তারগুলো বাঁচানোর ব্যবস্থা করুন। আমরা কোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোর্টের মধ্যে বসেই হাস্যকর মামলা শুনি। আমাদের সঙ্গে একটি ছেলে থাকে, সে বলে, কাকু যার হাতটা একটু কেটে গেছে, সামান্য একটা ব্যান্ডেজ করতে হবে, সেও যে লাইনে দাঁড়িয়ে আছে, আর যার স্ট্রোক হয়েছে 5 মিনিট 10 মিনিট হয়তো সে বাঁচতে পারে, চিকিৎসা পেলে হয়তো বেঁচেও যেতে পারে, চিকিৎসা না পেলে সে বাঁচবে না, তাকেও সেই লাইনের বিচার পাওয়ার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে। এই হচ্ছে আমাদের প্রশাসন এবং আমাদের বিচার ব্যবস্থা। সুতরাং কাউকে না কাউকে পাবো এই ভরসা রেখে আমাদের লড়াই আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা তো সবসময় আমাদের পাশে থাকেন এবং আমি দেখেছি যাকেই আমি ফোন করে কোনো রকম সমস্যার কথা জানাই, তার পক্ষে যতটা সম্ভব আমাদের সহযোগিতা করার চেষ্টা করেন। লড়াইটা খুবই কঠিন, কিন্তু এই লড়াই আমরা ছাড়ব না, এই লড়াই আমরা চালিয়ে যাব। যে এই পঙ্কজ স্যারের কাছ থেকে যে কথাটা, আদর্শটা নিয়ে শিখেছি, সে আদর্শ নিয়ে ভবিষ্যতের দিকে ধীরে ধীরে এগিয়ে যাব। লড়াইটা কঠিন, এটা সবাই বুঝতে পারছেন, সবাই জানেনও।
নিশ্চয়ই আমরা সেই লড়াই করব। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এখানে উপস্থিত সবাইকে প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি কয়েকটি কথা বলছি। আজকে কি আমাদের এই দিনটা দেখতে হতো বলুন তো, যদি সব কিছু সিস্টেমলি চলতো? আজকে আমার মেয়ের এমডি হয়ে যেত, তাকে আমরা বিয়ে দিতাম, তার স্বপ্ন পূরণ হতো। তাহলে হয়তো শ্রদ্ধেয় পঙ্কজ দাদাও আর আমাদের মধ্যে থাকতেন। সামনে থেকে দাদাকে কোনোদিন আমার দেখার সুযোগ হয়নি, কিন্তু টেলিভিশনে যখন কথা বলতেন, টিভি না দেখলেও ওনার কথাগুলো আমি সবসময় শুনতাম, ভালো লাগতো বলেই শুনতাম। আর 2024-এর ঘটনার পরে তো রোজই শুনতাম। আমার মেয়ে শহীদ হয়েছে, সঙ্গে সঙ্গে আমাদের এই শ্রদ্ধেয় পঙ্কজ দত্ত দাদাও প্রথম শহীদ হয়েছেন। আমার মেয়ের যে খুন ধর্ষণে জড়িত, এটা সাদাকে সাদা কালোকে কালো, এই যে এখানে লেখা, এটা বলার জন্যই আজকে দাদাকেও চলে যেতে হয়েছে। আমার মেয়েটাকেও এই সাদাকে সাদা কালোকে কালো বলার জন্যই চলে যেতে হয়েছে। আমরা তো ছোটবেলা থেকেই তাকে শিখিয়েছিলাম অন্যায়ের প্রতিবাদ করবি। আমার শেখাতে হয়নি, সেই আমাকে অনেক কিছু শেখাতো। যেমন তাকে ছোটবেলায় গান শেখাতে নিয়ে যেতাম, রাস্তায় একটা ফুলের গাছ পড়লে আমি যদি একটা কড়ি একটু হাত উঁচু করতাম, ও আমাকে বলতো, মা আমি কিন্তু বাড়ির লোক ডেকে নিয়ে আসবো, তুমি কড়ি ছিঁড়বে না, তুমি বাড়িতে ফুল গাছ লাগাবে, তারপর ঠাকুরকে ফুল দেবে। আমি মেয়ের কাছ থেকে অনেক কিছুই শিখেছি। সে কি মানবী না দেবী না কে আমার কাছে এসেছিল আমি জানি না, কিন্তু তাকে আমি হারিয়ে ফেলেছি। কেন হারালাম আজকে আমি?
আজকে আমাদের যে সমাজ ব্যবস্থা, যে প্রশাসন ব্যবস্থা চলছে, সেটা ঠিক চলছে না। মুষ্টিমেয় কয়েকজন লোক তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারছেন না। তাই এই হসপিটাল বা মেডিকেল কলেজ, সেখানে এই সন্দীপ ঘোষ, অভীক দে, বিরূপাক্ষ, এদের মতো সব তৈরি হচ্ছে রত্ন। এরা কি একদিনে হয়ে যাচ্ছে? না, একদিনে হচ্ছে না। আমার মেয়ে যেখানে পড়তো, পিজিটি করতো, তার সিনিয়ররা যদি আগে এই জায়গাটা দেখতেন, হয়তো সিনিয়ররা বদলি হয়তো কিছু সত্যি কথা বললে বদলি হয়ে যেতে হবে। এইসব সামান্য একটু পাওয়ার জন্য এই পুরো সমাজটা যে করাপ্টেড হয়ে গেছে, এটা কিন্তু তারা একবারও ভাবেননি। আর ভাবেননি বলেই আমাদের এই মহামান্য মুখ্যমন্ত্রী এই পুরো পশ্চিমবঙ্গটার মস্তিষ্ক, লোভী মস্তিষ্ক বানিয়ে ফেলতে পেরেছেন, আমার ধারণা। কারণ সেদিন বারাসাত মেডিকেল কলেজে আমি দেখলাম একটা মৃতদেহ, তার চোখ চুরি হয়ে গেছে, আর সেটা বলছে ইঁদুরে খেয়ে গেছে। ইঁদুরে কি চোখটাই খুব খেতে এলো? যদিও বা ইঁদুরে খেলো, মহামান্য আমাদের মুখ্যমন্ত্রী সেই পথ দিয়েই যাচ্ছিলেন, ওনাকে ঘেরাও করা হলো, সাথে সাথে মাকে চাকরি দেওয়া হলো, পরিবারকে টাকা দেওয়া হলো। এই যে লোভ, এই যে যে দোষ করলো তাকে আড়ালে রেখে এই যে কিছু দেওয়ার যে প্রথা চালু হয়েছে পশ্চিমবঙ্গে, এর জন্যই আমার মনে হয় সব শেষ হয়ে যাচ্ছে, সমস্তটাই শেষ হয়ে যাচ্ছে। আজকে আমার মেয়ের মৃত্যুকে ঘিরে ধরুন, এই যে ইন্দ্রাণীদি একা হয়ে গেছে, আমাদের ঘরটা শূন্য হয়ে গেছে। আজকে আমার মেয়েটার যে বন্ধু ছিল, 13 বছর ধরে একসঙ্গে পড়াশোনা করেছে, যে দুজনে এমডি সেটেলড হয়ে তারপর দুজনে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিল, সেই ছেলেটা কি নিয়ে বাঁচছে বলুন তো? আজকে দেখুন, যখন আমার মেয়েটা ভাবছি, যখন ঠিক বুঝতে পেরেছিল যে আমাকে মেরে ফেলা হচ্ছে, সেই মুহূর্তটা অনুভব করলে আপনারা ভাবুন তো কতটা কষ্ট, কতটা যন্ত্রণা সে পেয়েছিল। আজকে আমাদের শ্রদ্ধেয় পঙ্কজ দত্ত দাদা, যখন তাকে বটতলা থানায় নিয়ে বসিয়ে রাখা হলো, তার জুনিয়ররা তাকে অপমান করলো, 6 ঘন্টা ধরে তাকে একটু জলটাও খেতে দিল না, তার যে কষ্টটা হচ্ছিল সেটা একবার ভাবুন তো। তারপরে তার এতদিনের যে লড়াই, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াই লড়ে তারপর তিনি হেরে গেছেন। আমরা হারিয়েছি আমাদের শ্রদ্ধার মানুষ। কাল রাতে আমাদের সামনের বাড়ির একজন বয়স্ক মহিলা, আমরা তাকে মামি বলে ডাকি, খুব আসার ইচ্ছা ছিল আমার সাথে শুধু পঙ্কজ দত্ত দাদাকে একটু শ্রদ্ধা নিবেদন করার জন্য, কিন্তু কাল রাতে উনি এতই অসুস্থ হয়েছে, ওনাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। আমরা আসার আগে ওনাকে ফোন করলাম, উনি হসপিটাল থেকে বললেন তুই আমার হয়ে একটু দাদাকে শ্রদ্ধা জানাস, সেই জন্যই আমি এই কথাটা বললাম। উনি হসপিটাল থেকে এখনও বাড়িতে আসেননি, আমি রাতে গিয়ে ওনার সঙ্গে দেখা করব। তো এই যে এটা কি হওয়ার কথা ছিল? ছিল না তো। সব কিছু যদি ঠিকঠাক চলতো কিছুই হওয়ার কথা ছিল না। আজকে আমরা সব হারিয়েছি। আর যেখানে মুখ্যমন্ত্রী, এখন আমি এখানে কোনো রাজনীতি করতে আসিনি, কিন্তু কথাগুলো বড্ড কানে বাজে তাই বলছি। আমার সাথে লাগতে এসো না, আমি যদি আমার সঙ্গে লাগতে এলে আমি ভারতবর্ষ হেলিয়ে দেব। আমিও দেখতে চাই উনি কিভাবে ভারতবর্ষ হেলান, আমিও দেখতে চাই সেটা। আমি এটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। আমি সত্যের হয়ে লড়ছি, আমি এই ওনার কথাটা অ্যাকসেপ্ট করেছি। আরও একটা কথা উনি বলেছেন, আমাকে কেউ আঘাত করতে এসো না, আমি যেটা ধরি সেটা শেষ দেখেই ছাড়ি। এটাও আমি বলেছি, আমার মেয়েটাকে উনি ধরেছিলেন এবং শেষ দেখে ছেড়েছেন, তাকে শেষ করে তারপরে উনি ছেড়েছেন, কারণ উনি স্বাস্থ্যমন্ত্রী। ওনার কথা ছাড়া আমার মেয়ের তার কাজের জায়গায়, তার অন ডিউটি অবস্থায় কিছুতেই মৃত্যু হয়নি। এবং এই যে পঙ্কজ দত্ত দাদাও যে বার বেরো না, এখন আমাদের যে লয়াররা লড়ছে তাদেরও অনেক হুমকি দেওয়া হচ্ছে, ওখানেই থেমে যাওয়া, আর এগিয়েও না, জজ পরিবর্তন করে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা থামবো না, কারণ আমরা সত্যের হয়ে লড়ছি। আর এই আমার মেয়ের দেখানো রাস্তায় হাঁটবো, এই দাদার দেখানো রাস্তায় হাঁটবো, অন্যায়কে কোনো সময় প্রশ্রয় দেব না। আমার মেয়ে আর ফিরে আসবে না, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুস্থ সমাজ আমি দেখে যেতে চাই আমার এই জীবনে। আমার মেয়েকে আমি হারিয়েছি, কিন্তু আর কোনো বাবা মা যেন তাদের স্বপ্ন পূরণ করতে গিয়ে এই দুর্নীতির শিকার না হয়। এই দুর্নীতি, এই থ্রেট কালচার, এসব দূর করাই আমার এখন লক্ষ্য। তাই আমি যতই কষ্ট হোক, যতই কাঁদি, হাসি মুখে সকালে দরজা খুলি, মনে হয় পৃথিবীটা সব কিছুই সব সমান আছে, যেন এরা দুজন মানুষই পৃথিবীতে বেশি হয়ে গেছিল, তাই এদের চলে যেতে হলো। কিন্তু না, আমরা ছাড়বো না, সবাই আমাদের পাশে থাকবেন। অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করতে মেয়েকেও শেখাইনি, আমরাও শিখিনি। আমরা মেয়ের দেখানো পথেই হাঁটবো এবং স্বাস্থ্য দপ্তরের এই যে দুর্নীতি, এর আমি শেষ দেখেই ছাড়বো। ধন্যবাদ সবাইকে।
গণপ্রতিরোধ, জাগরণ, রিজেনারেশন এবং মাথা উঁচু করে চলা, কারোর কাছে মাথা নিচু করা, আগামী দিন কিন্তু এই আন্দোলন কমবে না।